তিন বেলা রান্না করবেন মাত্র ছয় টাকায়, তিন বেলা রান্না করবেন মাত্র ছয় টাকায়, তিন বেলা রান্না করবেন মাত্র ছয় টাকায়।
ও রে কি জাহাঙ্গীর ভাই, জাহাঙ্গীর ভাই
এই রোবট কুকার চলে আসছে ইটালি থেকে। জি ভাইয়া বলেন।
তিন বেলার রান্না মাত্র ছয় টাকায়,
মাত্র ছয় টাকায় রান্না করবেন ভাই, তিন বেলা রান্না করবেন মাত্র ছয় টাকায়। গ্যাস ম্যাস দিন শেষ ভাই, একটা দুর্ঘটনা সারা জীবনের কান্না ভাই।
গ্যাসের চুলা। আচ্ছা,
গ্যাসের চুলা দিন শেষ, সিলিন্ডারের দিন শেষ। এই রোবট কুকারে রান্না করবেন, সারাদিন রান্না করবেন মাত্র ছয় টাকায়। মাসে বিদ্যুৎ বিল আসবে মাত্র একশো আশি টাকা ভাই। হ্যাঁ
মাত্র একশো আশি টাকায় কিন্তু দর্শক দেখেন সারা মাসের রান্না বান্না করতে পারবেন, একেবারে দুই হালি মাছ।
ভাই, এখানে দিয়ে দিছি আমি এক কেজি ইলিশ মাছ দিয়ে দিছি ভাই। এই যে দেখেন এক বিন্দু নিচে পড়া লাগবে না।
এই দেখেন,
এবং দেখেন একটু এখানে আসেন, এই দেখেন কতখানি এখনো জায়গা খালি আছে।
আচ্ছা দেখেন জায়গা কিন্তু খালি কিন্তু আছে, খুব চমৎকার ভাবে রান্না বান্না কিন্তু দর্শক শুরু হয়ে গেছে।
হ্যাঁ
লাই
ভাই, শুধু হ্যাঁ মাছ রান্না করবো না আজকে। এই যে দেখেন মুরগির মাংস রেখে দিছি ভাই, আজকে মুরগির মাংস রান্না করবো লাইভে ভাই।
মুরগি রান্না হবে।
আজকে কষ্ট করে এক সেকেন্ডের জন্য ক্যামেরাটা নাড়াবেন না। এই যে দেখেন দেওয়ার সাথে সাথে ছেদ করে উঠছে।
ও রে ভাই, একেবারে গ্যাসের চুলার মতো।
এই যে দেখেন গ্যাসের চুলা দিন শেষ ভাই, বললাম না একটা দুর্ঘটনা সারা জীবনের কান্না।
দেখেন অবস্থা একেবারে,
আপনার বাসায় গ্যাস নেই, একটা সিলিন্ডার কিনছেন, সিলিন্ডার একটা বিস্ফোরণ হলে আপনার ফ্যামিলি শেষ ভাই।
হুম হুম হুম
একটা দুর্ঘটনা সারা জীবনের কান্না। তাহলে এই রোবট যদি আপনার বাসায় একটা থাকে তাহলে কিন্তু আপনার কষ্ট দিন শেষ, আর কোনো গ্যাস লাগবে না, ম্যাচ লাগবে না।
সারা জীবনের কান্না। আচ্ছা মানে দেখেন গ্যাস লাগবে না, ম্যাচ লাগবে না, কত চমৎকার ভাবে রান্না বান্না কিন্তু করতেছে ভাই।
জি ভাই।
একটু দেখি ঘামের নাই, একটু দেখি কালি নাই।
ভাই কেন ঘামবো, কেন কালি উঠবে? এই যে রান্না করতেছি না, একটু এখানে আসেন, ক্যামেরাটা নিয়ে আসেন সামনে। এই যে বক বলিতেছে ভাই, বলক পারতেছে, দেখা যায়।
হ্যাঁ হ্যাঁ, ওরে আয় হায়,
এই যে দেখেন ও আমার বন্ধু ভাই, এই যে দেখেন আমার শার্টের সাথে ওরা লাগায় রেখে দিছি ভাই, কোলে নিয়ে নিছি ভাই, রিক্সের কোনো ভয় নেই।
এবার কোলে নিয়ে নিছেন, এত চমৎকার।
এই দেখেন এই হাতে ধরে রাখছি, রিক্সের কোনো ভয় নেই, জাস্ট এটা গরম হবে এতটুকু, আর কিচ্ছুই না ভাই এখানে।
ওকে ওকে ওকে, খুব চমৎকার।